আর আমার রাসূলুল্লাহ ফরমাইন, যে মানুষে জোহরের ফরজের আগে চার রাকাত সুন্নত পড়ব আর জোহরের ফরজের বাদে চার রাকাত সুন্নত পড়ব, আল্লাহ তার উপরে দুজখের আগুন হারাম করিয়া দিলাই। হ্যাঁ, জোহরের আগে চার রাকাত সুন্নত আর বাদে চার রাকাত সুন্নত যে পড়ব, আল্লাহ তার উপরে দুজখের আগুন হারাম করে দিন। আর হুজুরে কইতরা এই হাদিস খানো আছে, হ্যাঁ, মুসনাদে আহমদও আছে, হাদিস তিরমিজিত আছে, আবু দাউদ আছে, নাসাইত আছে, ইবনে মাজাত আছে। আপনি চিন্তা করেন, এই সমস্ত ওয়াইজ হল, বক্তা হল, মহফিল আইলে হাজার হাজার মানুষের তার ওয়াজ শুনে, আর এই হাজার হাজার মানুষের ইমাম হইয়া যে ওয়াজ করে, এ জানে না যে আল্লাহ নবী ফরমাইছেন জোহরের আগে চার রেখাত, ফরজের আগে চার রেখাত, জোহরের ফরজের আগে চার রেখাত আর বাদে চার রেখাত যে পড়ে, আল্লাহ তার উপরে দুজখের আগুন হারাম করে দিন। এই সমস্ত আলিমহলের উদ্দেশ্য কিতা? মানুষের নমাজের দিকে ডাকা না নমাজ তুনে সরানি? এর লাগি আপনারা ভাইরাস কিতা ভাইরাল ওয়াইজ ওয়াজ শুনেন খেয়াল করিয়া। আমরা লেখান দিলা গাঁর বাসায় ওয়াজ করেন, এটা অত খেয়াল ওয়াল করেন না। মা বই নকলে যে ওয়াজ বাজাইন, গড়ে যেটা ওয়াজ বাজাইন, এটা ইন্টারন্যাশনাল লেভেলের ওয়াইজ ওয়াজ শুনেন। আমরা লেখান গাঁও গ্রামের সিফাই সাফাই যারা ওয়াজ করেন এরার ওয়াজ শুনেন না, কারণ এরা তো আর আসইন কথা হুজুর হলে কইবা যে কত স্যাক্রিফাইস নানি, খালি চার রেখাত ফরজ পড়বার কথা আপনারা কইয়া দিতা, 8 টাকাত বাদ দিয়ে দিলে এটা মাতুন না। জুম্মার নমাজ 2 রেখাত তো লইয়া আইছে, তেরাবির নমাজ 20 টাকাত তো 8 টাকা তো লইয়া আইছে, বিতির নমাজ 3 টাকাত তো 1 রেখাত তো লইয়া আইছে। এটা এরা লোক না ধরলে খার লোক ধরতে মাতুন না। হ্যাঁ, এর লাগি শুনুকা, আমরা সুন্নি মুসলমান, আমরা কিতা আহলুস সুন্নাতুল জামাতের আকীদা বিশ্বাসে বিশ্বাসী মুসলমান হল। আমরা হাদিস শরীফ আল্লাহ নবীর সুন্নার মধ্যে যেগুলা পাইব ওগুলা আমল করবো। কোনো ভাইরাস কথাবার্তা আমরা শুনতাম, কোনো ভাইরাস কথাবার্তা আমরা শুনতাম নাই। ভাইরাসে আমরা ইমান নষ্ট করে লিব, কথা ঠিক নিলে না? এর লাগিয়া আল্লাহ নবী ফরমাইন, যে মানুষে সারাদিনে 12 রাকাত সুন্নত নমাজ পড়ব, কাল কিয়ামতের দিন আল্লাহ এই মানুষ লাগি জান্নাতের ভিতরে একটা ঘর বানাইবা। যে মানুষে আসরের ফরজের আগে 4 রাকাত সুন্নত পড়িব, আল্লাহ তার উপরে রহম আর করম করবা।
কথা বুঝছি না? এখন সুন্নত নাই, সুন্নত পড়লে লাভ কিতা হয়? বলে সুন্নত পড়লে লাভ হয়, আমরা ফরজ নামাজে ভুল ত্রুটি করি, করি না করি না, ভুল ত্রুটি করি। তো ভুল ত্রুটি করলে কিতা হয়, অনেক নমাজ নষ্ট হয়ে যায়, আমরা বুঝিয়ার না। কিয়ামতের দিন আমরা দেখবো যে ও ভুলের কারণে আমার নমাজ নষ্ট হয়েছে, ও ভুলের কারণে আমার নমাজ নষ্ট হয়েছে। তখন নমাজ নষ্ট হওয়া হিসাব তো পয়লা নমাজের হইব না কিতা? কিয়ামতের দিন পয়লা হিসাব কিতা রইব? আউয়ালু মা ইউহাসাবু বিহি ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, নমাজের হিসাব হইব, নমাজের হিসাব দেখা যাইব বহুত ফরজ নমাজ নষ্ট হয়ে গেছে। আল্লাহ জানেন তান বন্দার নফল আছে সুন্নত আছে। কইবা ফিরিস্তা হল সুন্নত আর নফল নমাজের ফাইল বার করো, বার করিয়া দেখো আমার বন্দার যত ফরজ নমাজ নষ্ট হয়েছে অত রাখাত সুন্নত আর নফল নমাজ বদলা দিয়া নফলটা সুন্নতরে ফরজ বানাইয়া আমার বন্দার নমাজের হিসাবে তোমরা সংশোধন করিয়া দিলা। আমার ভাই হল ওই যে একগুলো মানুষ বাড়াইছেন, জুম্মার আগর সুন্নত নাই, জুম্মার বাদর ফরজ নাই, আর এটা তো আর আগাইতে আগাইতে মাশাআল্লাহ এটা জুম্মার নামাজের খুতবা বাংলা বানাই ফেলাই দিছেন, ঠিক নি না? বেটায় কইছিল খেজা খাইয়া যাওরে মুর্শিদ আর আইও না। যদি মুসলমান হল চলিতা না তে তো সিলেট ওই গেছিল বাংলায় খুতবা মাতন না। ঠেলার নাম বাবাজিন না বাবাজি নাই, ঠেলা খাইয়া কইছেন গত জুম্মাত জেলা হইছে ইলা হইতো নাই, এর আগর জুম্মাত জেলা হইছে ওলা হইব, আরবি কর না মুখ ফড়ি দিব, আরবি কর না মুখ ফড়ি দিব। কইতো আছিল না নি আরবিতে খুতবা হইব বাংলা হইতো নাই, ই জুম্মাত জেলা হইছে ইলা হইতো নাই, আগর জুম্মাত জেলা হইছে হলা হইব। তো মরার বাদে আল্লাহ কবরে সওয়াল করবা, মুমিন রে মুনাফিক রে সব করবা, করার বাদে আল্লাহ নবীরে দেখাই কইবা ও খে, ফিরিস্তা হলে দেখাই কইবা ও খে চিননি, তান সম্পর্কে তোমার মন্তব্য কিতা? মুমিন হলে কইবা আমি চিনতাম না কেন তো আমার রসুল। আর মুনাফিক যারা এরা কইবা ও এনর সম্পর্কে মানুষে যেটা কইতা আমিও ওটা কই, আর আমি ডাইরেক্ট চিনিয়ান না, মানুষে যেটা কইতা ওটা কইয়া বুঝাইটানি গত জুম্মাত জেলা হইছে ইলা হইতো না, এর আগর জুম্মাত জেলা হইছে হলো। কিছু সতর্ক হইতরানি চাও। বাংলা কুতবা শুনতে বাংলায় কুতবা করলে নমাজ হইব নি? জুম্মার ফরজ নমাজ 2 রাকাত আর জোহরের ফরজ নমাজ 4 রাকাত। জোহরের পরিবর্তে যদি জুম্মা হয়, মাতুকা, জোহরের পরিবর্তে যদি জুম্মা হয় তাহলে নমাজ হইতে আছিল ফরজ 6 রাকাত 4 রাকাত। বলে না 4 রাকাতর মাঝে 2 রাকাত নমাজ পড়াইব আর দুইটা কুতবা 2 রাকাতর বদলা হইব।
নমাজ জেলা বাংলা পড়লে হয় না, ওলা খুতবাও বাংলা পড়লে হয় না। মাতুন না? দুনিয়ার সব দেশের কেউ যদি কইন বলে এই যে খুতবা দেওয়া ওর ইটা তো ওয়াজ, ইটা বুঝলানি মানুষে, বলে ইটা বুঝার ওয়াজ না, ইটা বুঝলেও পড়া লাগবো, না বুঝলেও পড়া লাগবো। কথা বুঝছেন না? এটা জিকির না, এটা তাজকির। যেরকম সুবহান। তোমার খুতবা বাংলা হইতো না আরবিতে হইতো? যদি আপনি কইন বলে এই দেশের মানুষ বাংলা ভাষাভাষী মানুষ, এরারে যদি বাংলা না কইতে খুতবাত কিতা কইতে এটা বুঝতা নাই, তে যাও তুমি সৌদি আরব, মাতুন না? হিনের ইমাম সাহেব খুতবা বাংলায় দেন না, ইংরেজিতে দেন না, আরবিতে দেন না, দুনিয়ার সব ভাষার মানুষ ইরকা নয়, কিন্তু খুতবা কিলা দেওয়া হয়? আরবিতে দেওয়া হয়। তুমি মানুষের ভুল বুঝানোর চেষ্টা করায় যদি সামান্য সামান্য একজোড়া নিজের অনুকূল মনে করিয়া যে তাওয়ার লাগে কথা শুরু করে দেও, তো পুরা জায়গা লইলে কিতা করবা, ইটা বুঝার দরকার আছে না নাই? এর লাগি সাবধান হইন যেন, বান্দরের হাতে কুড়াল দেন না যেন। বুঝছেন নি কিতা কইছি? বান্দরের হাতে কুড়াল দিলে রাখবো নি বান্দরে? মাতেন না, রাখতো না। খবরদার, কোন অবস্থাতে বান্দরের হাতে কুড়াল দেওয়া। আল্লাহর নিশানরে সম্মান দিতাম, মাতকা আল্লাহর নিশানরে সম্মান দিতাম। আমার কথা শেষ করলি আর আলিম হলরে সম্মান দিতাম, এরারে দেখলে আল্লাহর কথা মনে হয়। মসজিদরে সম্মান দিতাম, মুরব্বীরে সম্মান দিতাম। মাতকা মুরব্বীরে, আমার রসুল্লাহ ফরমাইন যারা মুরব্বীরে সম্মান দেয় না ইটা আমার উম্মত নাই। যেসব মুরব্বী হলে ছোট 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 হলে মায়া করেন না, এরা আমার উম্মতের মাঝে নাই। ওকে নাউজুবিল্লাহ মিন যালিক। ওই যে ছোটরে মায়া না করলে ছোট বড়রে সম্মান দেয় না, এটা বড় হলোর জানা আছে। এর লাগে বড় হলে আমরা মায়া করেন, এই মায়া পাইয়া যদি আমরা ছোটরে কিতা কিতা আমরা ছোট হলে বড়রে সম্মান না দেই, তাহলে আমরা কপাল আমরা নিজে পড়িব। রসুল্লাহ ফরমাইন যে সমস্ত কম বয়সী মানুষে দাড়ি ফাঁকনা দেখিয়া মুরব্বীরা সম্মান দেন, এরার দাড়ি ফাঁকিবার আগে আল্লাহ একগুলো মানুষ তৈয়ার করেন, এরা তারা বয়স্ক হইলে ছোটরা তারারে সম্মান দিব। সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।